The famous Empire Building of New York City, যেটার সামনে আমি দাঁড়িয়ে আছি এখন।
তো ইন্টারভিউ তো হলো না কিছু কানেকশন ইস্যুর জন্য, ইন্টারভিউটা কমপ্লিট হয়নি। বাবা, এখন ঠান্ডা লাগছে লিটারেলি। এখন বাজছে সাড়ে দশটা মতো। আর এখন আমি যাচ্ছি এখানে একটা পাবে, যেখানে তুহিন অপেক্ষা করছে আমার জন্য। প্রচন্ড ঠান্ডা লাগছে, কারণ এখানে বৃষ্টি পড়েছে, সো ওই জন্য এখন একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমি লিটারেলি কাঁপছি এখন। আর এখন আমি একা একা যাচ্ছি ওখানে হোটেল থেকে বেরিয়ে। তারপরে দেখি, আমাদের তো একটা বাঙালি রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল, কারণ আজকের দিনটাই আমাদের লাস্ট। কালকে তো আমরা চলে যাচ্ছি নিউ জার্সি। তো দেখি পাওয়া যায় কিনা বাঙালি রেস্টুরেন্ট খোলা, কারণ সবই এখানে প্রায় দশটার মধ্যে ক্লোজ হয়ে যায়। So let's see.
So hi everyone, তো New York সিটির একটা ছোট্ট মিনি ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো আমরা গেছিলাম New York city last month অগস্টে, আর আমার বার্থডে টাইমে অ্যাকচুয়ালি আমি New York সিটি গেছিলাম। তোমরা অলরেডি আমার লং ভ্লগে অনেক ভিডিও দেখেছো। তো এখন আমরা যাচ্ছি টু থার্টি ফিফথ রুফটপ বারে, যেখান থেকে New York সিটির পুরো ভিউ দেখা যায়। রাত্রিবেলাকার ভিউ আমরা এনজয় করতে এখন যাচ্ছি সেখানে।
বরাবরই এক্সাইটেড। আমার বউকে খুশি রাখতে পারলে আমি এক্সাইটেড। সবই বউ, বউ ছাড়া আমি কিছু বুঝি না, পাগল ছেলে।
Two thirty fifth rooftop bar কিন্তু খুবই একটা ফেমাস New York এর রুফটপ রেস্টুরেন্ট এবং কাম বার, যেটাতে সবাই যায় এই New York সিটির ভিউ এনজয় করতে, রাত্রিবেলাকার ভিউটা এনজয় করতে। এখান থেকে পুরো সিটিটাকে দেখা যায়। এই যে দেখতে পাচ্ছ সামনে Empire Building, Time Square, everything কিন্তু এখান থেকে দেখা যায়। আমরা গেছিলাম ওই এগারোটার দিকে, এটা প্রায় খোলা থাকে দুটো। লাকিলি আমাদের কোনো রিজার্ভেশন করতে হয়নি, কারণ সেদিকে পড়ছিল বৃষ্টি, তাই রুফটপের ডিমান্ড কিন্তু একদমই ছিল না। দেখতেই পাচ্ছ ফাঁকা পড়ে আছে টেবিল, বাট আমরা ভিউটাকে ভীষণভাবে এনজয় করছিলাম। যদিও বৃষ্টি পড়ছিল একটু ঝিরিঝিরি, বাট বৃষ্টি থাকা সত্ত্বেও আমরা ওখানেই দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। বাট বৃষ্টির সাথে সাথে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। আমার এমনিই আমি একটু শীত কাতুরে টাইপের, তো আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিলো বলে আমি আবার বাধ্য হয়ে নিচে নেমে আসি। আর নিচের এনভায়রনমেন্টটা কিছুটা এরকম ছিল।